জীবন, একটা কথা শুনলাম,
কি?
তোমার গ্রামের বাসায় নাকি কে মারা গেছে তোমাদের ওই এলাকায়?
হ্যাঁ, আমার পা- আমার বাড়ির পাশে আমার ছোট ভাই।
কি কারণে মারা গেল?
ওই যে পরীক্ষাতে ফেল করেছিল, তাই ওর বাপ মা বকা করেছিল।
এসএসসি।
এটার জন্য কে দায়? এটার জন্য সমাজের মানুষ দায়, এটার জন্য তার আত্মীয় স্বজন দায়, এটার জন্য তার ফ্যামিলি দায়।
হ্যাঁ,
কারণ একটা ছাত্র কিন্তু চেষ্টা কম করে না।
মেলা চেষ্টা করতো তো, ওর হলো যে কি স্বপ্ন কিছু ছিল, ওই স্বপ্ন পূরণ না করে পড়াশোনা করতো, কিন্তু তারপরে ওর মা বাপ চিল্লাতো।
তো ওই তো বলছি যে ওকে সান্ত্বনা দেওয়া দরকার, না তো যা তা বলে। বাবা মা তো আর ও শিক্ষা প- পড়তে যায় না স্কুলে, কি প- বই পড়ে ইয়ে করে না, বুঝে না তো কত কষ্ট।
হ্যাঁ।
একটা ছেলে নিজে প্রতিষ্ঠিত হওয়ার জন্য অনেক কিছু চেষ্টা করে, সে পারে না। তা কি দরকার? ফ্যামিলি থেকে সাইডের মানুষের সান্ত্বনা দেওয়া দরকার, না তো আমরা যা ইচ্ছা তাই বলি। তো আসলে আমরা এটা কথার মাধ্যমে এ করলাম, আমরা ভিডিওর মাধ্যমে এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো।
আবার রিপ্লে ভিডিও নিয়ে এসে আবার দেখে।
আমরা একদম অভিনয়ের মাধ্যমে আপনাদেরকে দেখাবো। ভিডিওটি দেখার জন্য আপনারা সবাই আমাদের প্রতি চোখ পেতে থাকবেন।